আমি রাজ আপনারা আজকে আমরা ভবতারিণী গার্লস স্কুলে এসেছিলাম যে এখানে যারা ছাত্রী আছে তাদেরকে আমরা প্র্যাকটিক্যাল প্রথমে একটু থিওরিটিক্যাল ক্লাসে বুঝালাম পরে আমরা এটা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিলাম যে রাস্তা পারাপারের ক্ষেত্রে কি কি সতর্কতা তারা অবলম্বন করবে কারণ যাতে তারা পথ দুর্ঘটনার কোনো কারণে শিকার হয় না হয় আমাদের কয়েকদিন আগে গত দোসরা জানুয়ারি পারুলডাঙ্গা স্কুলের একটি সপ্তম শ্রেণীর ছাত্র আসতে আসতে পড়ে যায় এবং সেখানে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে যাই হোক সে মানে সেরকম গুরুতর আঘাত হয়নি এবং সে বেঁচে যায় এটা লাকি এসকেপ কিন্তু এটা আরো বড় বিপদ হতে পারতো এই জন্যেই যাতে করে তারা পূর্ণ সাবধানতা সতর্কতা অবলম্বন করে রাস্তা পারাপার করতে পারে কারুর কোনো বিপদ কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা এখানে এটা অ্যারেঞ্জ করেছিলাম তাদেরকে আমরা সাইকেল চালিয়ে কিভাবে হাঁটতে হবে সমস্ত কিছু দাঁড়িয়ে থেকে তাদেরকে বুঝালাম এবং আশা রাখি তারা কিছুটা ব্রিফ ছিল এরপরে আমরা ওদেরকে ওদের ম্যাডাম ম্যাডামরাও ছিলেন শিক্ষিকারা ছিলেন তারাও আরো বেশি ভালোভাবে এই ব্যাপারে ট্রেন করবে এবং আশা রাখছি যে আমরা এই স্কুল ছাত্রদের ক্ষেত্রে যে পদ দুর্ঘটনা ব্যাপার ছিল সেটা দূর করার ক্ষেত্রে আমাদের এটা ভালো ভূমিকা পালন করবে হ্যাঁ এটা আমরা মূলত রেখেছি প্রোগ্রামটা এস কে যেহেতু একটা আমাদের পিজি রোড সব সময় গাড়ি চলছে এই রাস্তার উপরে আমাদের যে ছটা বা সাতটা স্কুল রয়েছে যেমন বারুলডাঙ্গা হাই স্কুল জালুইডাঙ্গা হাই স্কুল সমুদ্রগর হাই স্কুল এখানে ইউনাইটেড এবং ভবতায়ন স্কুল জাহান্নগর স্কুল এই সব স্কুলগুলারই ছাত্রছাত্রী যারা মূল এই রোডটাকে এভেল করে আসে এবং অন্যদিকে আমরা ওইদিকে উল্টো দিকেও আমরা যাবো ভাবছি রাজীবপুর বা হাই হাইস্কুলে এই সব স্কুল যারা যারা মেনস